আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর কিছু সুইস কটনের ড্রেস নিয়ে। আজকের ড্রেসগুলো কিন্তু সুইস কটনের মধ্যে পাবেন এবং হাতের নাগালের দাম থাকবে। 64টা জেলার থেকে আপু ভাইয়েরা নিতে পারবেন ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে। আরও আপুরা নিতে পারবেন হচ্ছে প্রবাসী সকল ভাই বোনেরা। যেহেতু সামনে রমজান, রমজানের পরে ঈদ, আমরা কিন্তু কম বেশি বাঙালিরা এই ঈদের জন্য অপেক্ষা করি যে আমরা একটা ড্রেস কিনবো, গিফট করবেন এবং নিজের জন্য অনেক সুন্দর সুন্দর সুতি ড্রেস আপনারা আমাদের ত্রিকন্যাতে পেয়ে যাবেন, তাও আবার রেডি করা, কোনো ঝামেলা থাকবে না। রোজা থেকে যে দৌড়াদৌড়ি লাফালাফি করা এইগুলো কোনো না। আমাদের ড্রেসগুলো কিন্তু একদম অর্ডারই যেরকম ভাবে আপনি টেলারে দিয়ে তৈরি করেন ঠিক সেম সেই ধরনের কোয়ালিটি পাবেন। আপনি একটু কাছ থেকে দেখান রহমান ভাই, যে আমাদের ড্রেসের এই যে অল ওভার কট পাইপিং দিয়ে তৈরি করা ড্রেসগুলা, এইরকম আপনারা রেডিমেড জগতে আমার মনে হয় না এরকম পাবেন না। এই যে এরকম বড় বড় সালোয়ার, যে কোনো বয়সের আপুরা আপনারা এই সালোয়ার নিতে পারবেন, দিতে পারবেন না কেউ এইরকম সুন্দর একটা পকেট, যে পকেটে আপুরা আপনারা নিজেদের সঞ্চয় করবেন, নিজের জন্য, হাজবেন্ডের জন্য, বাচ্চা কাচ্চার জন্য সঞ্চয় করবেন। এতদিন আপনাদের পকেট ছিল না, কিন্তু আজকে থেকে আপনারা একটা ড্রেস পেলেই একটা ড্রেসের সাথে একটা পকেটও ফ্রি পেয়ে যেতেছেন। তো কি করবেন, চটজলদি করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন। আর যদি ইনবক্স করতে না পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিনে, সেখানে আপনারা মেসেজ করবেন অথবা সরাসরি কলও দিতে পারবেন। এইটা হচ্ছে জুংলি ছাপার একটা পেস্ট কালারের ড্রেস, অসম্ভব সুন্দর। এই ড্রেসটা যদি আপনাদের লাগে অবশ্যই নিয়ে নেবেন। আমাদের সাইজ আসলে মূলত 38 থেকেই শুরু করি, কিন্তু এটার সংখ্যা একটু কম থাকে, 38-40। বড় সাইজগুলা অ্যাভেলেবেল থাকে, আপনারা বড় সাইজগুলা যাদের লাগবে তারা অবশ্যই নিয়ে নেবেন। ছোট সাইজও নিতে পারবেন, কিন্তু একটু কোয়ান্টিটিটা কম থাকে। এটা একটা ডিপ ম্যাজেন্টার মধ্যে খুব সুন্দর। এই ড্রেসটাও কিন্তু আমরা প্রচুর সেল করতেছি। আসলে যে কোনো ড্রেস আমি আপনাদের দেখাইতেছি কিনা, এই ড্রেস প্রত্যেকটা ড্রেসই অসম্ভব সুন্দর এবং খুব সেল করি, রিপিট করতে হয় বারে বারে। তাই আপুরা আপনারা মিস করবেন না, যারা গতদিন নিতে পারেন নাই তারা আজকে নিয়ে নেবেন, কারণ আমাদের এই ড্রেসগুলো কিন্তু বেশি দিন থাকে না, চট জলদি শেষ হয়ে যায়। এটা হচ্ছে কালোর মধ্যে, কালো লাভার যে আপুরা আছেন তারা এই ড্রেসটা নেবেন, অসম্ভব সুন্দর, এর কোনো কথা হবে না। এটা দিয়ে আপনার কালো হতে পারে কিন্তু ফাল্গুনের একটা ভাইব আছে, তো এটা দিয়ে আপনারা যাই যেভাবেই হোক না কি যে অনুষ্ঠানেই হোক অ্যাটেন্ড করতে পারবেন, কোনো সমস্যা নেই। 64টা জেলা থেকে আপু ভাইয়েরা আমাদের ড্রেস নেবেন, একদম স্বাচ্ছন্দ্য বোধ করবেন এই ড্রেসগুলো নিয়ে। আমাদের ড্রেসের সালোয়ারগুলো কিন্তু সেই সুন্দর, এটা কোনো আপনার দেখাশোনার কোনো ঝামেলা নাই যে আমাদের এই সালোয়ারগুলো হবে কি হবে না, এরকম মন্তব্য করতে পারবেন না। এমন সুন্দরভাবে আমাদের ত্রিকন্যার ড্রেসগুলো তৈরি হয়, 64টা জেলা থেকে আপু ভাইয়েরা নিতে পারবেন। এইটা যা সুন্দর আল্লাহ, এটার আসলে কি বলবো, এটার কোনো ব্যাখ্যা নাই। এটার কট পাইপিংটাও এত সুন্দর মিলে গেছে, লাইট কালার সাথে একটু ডিপ কালার দিয়ে আমি একটু কট পাইপিং করেছি। এটা যে এতটা সুইট লাগতেছে কল্পনার বাহির। আর এটার দোপাট্টাটার তো কোনো কথাই হবে না, কোনো জবাবই হবে না। আর আমাদের প্রত্যেকটা দোপাট্টার সাথেই কিন্তু বলি যে নামাজি বলি, কারণ কি জন্য নামাজি দোপাট্টা মানে কি একদম পুরো মাথার হাতা ঢেকে আপনি আপনি ড্রেসটা পরতে পারবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা বেগুনি কালার, তার সাথে লাইট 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 বেগুনি, মানে লাইট কি বলবো ল্যাভেন্ডার কালারের। আর এটা হচ্ছে দুপাট্টা। ওয়াও একটা ড্রেস এক কথায়। আপনারা ক্যামেরায় কেমন দেখতেছেন আমি জানি না, কিন্তু বাস্তবে ওয়াও একটা ড্রেস। তাই এই ধরনের ড্রেস পেতে হলে ত্রিকন্যার সাথে চটজলদি যুক্ত হয়ে যান। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ফলো দেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকেন। প্রতিদিন আমাদের রেগুলার আমাদের ভিডিও যাচ্ছে, আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন নতুন নতুন সকল প্রোডাক্টের ভিডিও আপনারা পেতে থাকবেন ইনশাল্লাহ। এই দেখেন ড্রেসটা, এই ড্রেসটাও কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়। 1600 টাকার এই ড্রেসগুলা কিন্তু আপুরা আবার পরে বললেন না আপু এত তাড়াতাড়ি শেষ হয়ে যায় কেন, কারণ এত সুন্দর মেকিং, এত সুন্দর ম্যাচিং করে অল ওভার কট পাইপিং, এত সুন্দর নেক পোর্শনের ডিজাইন, এই ড্রেসগুলো কিন্তু আপু আসলে বেশি দিন রাখা যায় না। আপনারা যদি বলেন যে আমরা এই ড্রেস কেন পেলাম না, তাহলে এইটার উত্তর আমার কাছে জানা নাই। তাই আপনারা যেই ড্রেস নেবেন না কেন চট জলদি করে নিয়ে নেবেন, শেষ হয়ে যাওয়ার আগে নিয়ে নেবেন, ফুরিয়ে যাওয়ার আগে নিয়ে নেবেন। 1600 টাকা, মাত্র 1600 টাকা। তার সাথে আবার একটা করে পকেটও কিন্তু ফ্রি পাইতেছেন। পকেট ফ্রি পাওয়া মানে কি জানেন, ভাইয়াদের পকেট থেকে টাকাই না আপনার পকেটে বরাবর করে ফেলাবেন। এইটা হচ্ছে কালোর মধ্যে একটা বল প্রিন্টের, আর বল প্রিন্টের প্রতি কিন্তু আমরা সবাই একটু দুর্বল যারা আমরা বল প্রিন্ট পছন্দ করি। তো এই ছিল আমাদের অল ওভার মানে সুইস কটনের মধ্যে 1600 টাকা প্রাইজের বেশ কিছু ড্রেস দেখাইছি। নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা সকল ড্রেস মানসম্মত সেলাই কোয়ালিটি দিয়ে আমরা আমাদের ড্রেসগুলো তৈরি করে থাকি। তাই আপুরা আর পিছিয়ে নয়, আপনারা সুন্দর একটা ড্রেস পেতে হলে অবশ্যই ত্রিকন্যায় চলে আসবেন, কারণ রেডি ড্রেস কিন্তু সব জায়গায় ভালো পাবেন না, শুধু পাবেন শুধু কোথায়, ত্রিকন্যাতে। তাই ত্রিকন্যার জন্য দোয়া করবেন, সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।